নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আর তোমাদেরকে বলেছিলাম যে এক বছর পর ফের আবার ভিডিও, চুলের ভিডিও বানাবো। তো গতকাল ছিল দু হাজার পঁচিশ আর আজকে হলো দু হাজার ছাব্বিশ। তো পুরো এক বছর পর ভিডিও বানাচ্ছি, কি তোমরাই বলো। যাই হোক, তোমাদের সবাইকে জানাই হ্যাপি নিউ ইয়ার। আর আজকে চলে আসলাম আর একটা ভিডিও নিয়ে। তো নতুন বছরের ভিডিওটা কেমন হয়েছে তোমরা কমেন্টে জানাবে সবাই। তো বন্ধুরা, আজকে আমি একটু চুলে তেল ইউজ করব। আর এর আগে যে ভিডিওগুলো আমি এখানে বসে বানিয়েছিলাম, তোমরা অনেকেই অনেক কমেন্ট করেছো যে ভালো হয়েছে ভিডিওটা, সেই জন্য আবারও আজকে আমি এই জায়গাটাতে বসে ভিডিও বানাচ্ছি। তো আজকে বিকাল হয়ে গেছে, দেরি হয়ে গেছে, তার জন্য ওই যে উপরের দিকটা একটু আলো লাগছে, আলো পড়েছে।
এই তো এদিকে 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 আসো, আসো টাইগার, আসো, চলে আসো টাইগার, চলো চলো টাইগার, চলে আসো টাইগার, টাইগার চলো চলো টাইগার চলো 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 টাইগার চলো।
যেহেতু পরের দিন শ্যাম্পু করবো, তার কারণে আমি চুলে একটু তেল ইউজ করছি। একটু করে খোপা বাঁধতে বলেছিলে আমাকে, এই যে একটু খোপা বাঁধলাম, আর চিরুনিটা এখানে নিচ্ছি। আর একটা কথা বলবো, তোমরা সবাই আমার বড় ভিডিও দেখো, যারা যারা দেখো কমেন্ট করো জানি, আর কারা কারা শর্ট ভিডিও দেখো সেটাও জানিও প্লিজ কমেন্টে।
ফেরিওয়ালা রে, তাড়াতাড়ি চলো রে।
যেহেতু আমি বাইরে ভিডিও বানাচ্ছিলাম, তার জন্য তোমাদের হয়তো কথাগুলো বুঝতে অসুবিধা হচ্ছে।
হিউম্যান বডি টাইগার ওটা। চলো টাইগার ওইদিকে না, এদিকে এদিকে টাইগার, এদিকে এদিকে যাবো, এদিকে চলে এসো, চলো টাইগার, চলে এসো, চলে এসো টাইগার, চলো
আর দু হাজার ছাব্বিশ সরি দু হাজার ছাব্বিশ শুরু, দু হাজার পঁচিশ শেষ।
টাইগার ছোট
তো দু হাজার পঁচিশ কাদের কেমন কাটলো অবশ্যই কমেন্টে জানিও।
টাইগার, এই তো আর শুনবো না, টাইগারের সব ঠিক আছে। টাইগার এখানে এসো, আপনি চলে এসো, চলে এসো, চলে এসো, হ্যাঁ এসো, চলে এসো,
কেউ নেই, কেউ নেই, কেউ নেই।
এসো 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 এসো।
দু দু হাজার পঁচিশ তোমাদের যদি সবার ভালো কাটে, তাহলে দু হাজার ছাব্বিশ আরও ভালো কাটুক, এটাই চাই।
টাইগার খুব ছুটছে, টাইগার চলে এসো, টাইগার চলে এসো,
ঈশ্বরের কাছে আমি প্রার্থনা করি তোমরা সুস্থ থেকো, ভালো থেকো।
টাইগার ওকে নামে না, ওকে নামে না, ওকে নামে না, এই যা ও আমার সাথে ও গুলিয়ে যাচ্ছে।
তো আমি একেবারে রাতের মতো বেনুনিটা একেবারে বেঁধে নিলাম।
টাইগার ওই এসো, ওই পড়ে যাবে তো।
এবার দেখা হবে তোমাদের আবার নতুন একটা ভিডিওতে।
চলো সেই ওই মাথায় যাবো, ওই মাথায়, এই দেখো টাইগার, সে ওই মাথায় যাবো, এসো চলে এসো।
তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সবার নতুন বছরে ভালো কাটুক। চলো টাটা।